আসানসোলের পালপাড়া, যা কুমারটুলি নামেই পরিচিত। আমরা এখন রয়েছি আসানসোলের কুমোরটুলিতে এবং সেখানে আমরা কথা বলবো এখানকার যারা মৃৎশিল্পী রয়েছে, যারা প্রতিমা শিল্পী রয়েছে তাদের সঙ্গে। কারণ আর কদিন পরেই পুজো, এই মুহূর্তে তাদের মধ্যে কতটা ব্যস্ততা। বলছি যে আপনারা কত ব্যস্ত এখন?
আমরা এখন প্রচুর ব্যস্ত। আর এই বৃষ্টির ওয়েদার, ঠাকুর কীভাবে ডেলিভার হোক সেটা এখন আমাদের ভেবে পাচ্ছি না।
তো আপনারা কত শিল্পী নিয়ে কাজ করছেন?
আমার আছি ছ সাতজন।
ছ সাতজন।
হ্যাঁ,
এবারে বুকিং কীরকম?
বুকিং মোটামুটি ভালো, কিন্তু বুকিং থাকলে ঠাকুর দাম নেই তো। মানে কাস্টমার আছে, কিন্তু ঠাকুরের যে দাম সে পরিমাণে কারিগরের হাজিরি মেটা অসম্ভব হয়ে যাচ্ছে। জিনিসের দাম বেশি, এই মাটি পাওয়া যাচ্ছে না, মাটির খুব ক্রাইসিস।
আচ্ছা, এর বাইরে এখন তো ধরুন এই যে প্রতিমার যে রং ব্যবহার হচ্ছে বা অন্যান্য যে গয়না ব্যবহার হচ্ছে, সেইগুলোতে তো একটা গ্রিন, মানে যেটা ইকো ফ্রেন্ডলি আর কি গয়না বা রং, সেটা ব্যবহার করার কথা বলা হচ্ছে।
হুম, আমরা যে রঙ ব্যবহার করছি আমাদের এই রঙের মধ্যে কোনো ক্ষতিকারক নেই, আর পুকুরে ফেললে আমার সঙ্গে সঙ্গে ধুয়ে যায় রঙ।
এই সব রকম ঠাকুর আমরা করি, মানে লক্ষ্মী, কালী, বিশ্বকর্মা, গণেশ, দুর্গা, সব ঠাকুরই তৈরি হয়। বৃষ্টির জন্য কাজের খুব ক্ষতি হয়েছে, আর পুজো একসঙ্গে পড়ে যাওয়াতে আমরা ঠাকুর ঠিক মতো বানাতেও পারিনি। এই চলছে এখন, যেগুলো করার সেগুলো করেছি। তো এখানে আসানসোলে এক একটা ঘরে ধরুন পঁচিশটা, তিরিশটা, চল্লিশটাও হয়। টালিগঞ্জ যায়, কুলটি যায়, রাঁচি যায়, তারপরে তোমার বেলডাঙ্গা যায়, মানে বিহারে, ঝাড়খণ্ডে যায়, অনেক দূরে দূরে যায়। কারিগর পাওয়া যাচ্ছে না, কারিগর সব বাইরে কাজে চলে যাচ্ছে। লোকাল এখন কারিগর পাওয়া খুব মুশকিল।
বিরাট ক্ষতি, মানে কাজের এত ক্ষতি, মানে বলার কিছু নেই। তারপর ঠিক মতো কাজ হচ্ছে না, টানা হাঁচড়া করতে হচ্ছে, গলে যাচ্ছে বৃষ্টিতে। এই দামোদরের মাটি আনি, সেটাও পাচ্ছি না, মানে দামোদরের মাটিটা ওইখানে পুলিশ রেড করছে। এই যে চোরাচাপড়ি করে আনছি, যেই যেই ট্রাকটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, সেটা পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, কারিগর আছে, কারিগরের রেট বিশাল বেশি, না করছেই না এখন, খুব কম। আমি তো ছেড়ে দেবো, কী করবো, মাটি পাচ্ছি না।
মেন সমস্যা ঠাকুর শুকোনোর, যে ঠাকুর যে তৈরি করছে ঠাকুর শুকোতে হবে তো, বৃষ্টির কারণে ঠাকুর শুকনো শুকোতে চাইছে না। এবার ঠাকুর যে শুকো না শুকোলে রঙ আমাদের রঙের ডিফেক্ট হবে, ঠিক আছে? এটাই সমস্যা আমাদের সব থেকে বেশি অবস্থা।
তো কিভাবে শুকাচ্ছেন এখন?
এখন শুকোতে হচ্ছে আমাদের ব্লু ল্যাম্প দিয়ে শুকোতে হচ্ছে, বা ইয়ে দিয়ে একটু ইয়ে কাজ করতে হচ্ছে অসুবিধা করে।
আচ্ছা, আগুনের আগুনের আঁচ।
আগুনে আঁচ দিয়ে ওই তো ব্লু ল্যাম্প ওটাই।
এখন কি এগুলো রং হবে?
হ্যাঁ, রঙ হবে এটা।
কি ধরনের রং আপনারা ব্যবহার করছেন? এখন তো নানা রকম ইকো ফ্রেন্ডলি রং ব্যবহার করার কথা বলা হচ্ছে।
হুম, না, আমাদের যে পুরোনো রঙ আমরা সেইভাবেই আপনার সেই রঙটা মানে গোলার কায়দাটা আমাদের হচ্ছে আলাদা, ঠিক আছে? আর এই যে আমরা এই যে রঙটা করি এটা অতি সহজেই মানে ধুয়ে মুছে যায় আর কি। যে পুকুরে যে পড়লে যে পুকুরে জল তো
এবারে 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 কতগুলো পেয়েছেন বুক, কতগুলো পেয়েছেন?
এবারে মোটামুটি আমাদের আছে তোমার ওই তিরিশ বত্রিশটার মতো। আর এটা এটাই সব দিকে এখানে এখানকার পুরোনো কারখানা।
আমরা কথা বলছিলাম এখানে যারা প্রতিমা শিল্পী রয়েছে তাদের সঙ্গে। তাদের একদিকে যেমন সমস্যার কথা বলছিল, পাশাপাশি তারা দীর্ঘদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত। তবে নতুন প্রজন্মের যারা এখনকার যে প্রজন্ম, তারা কিন্তু এই কাজে যুক্ত হতে চাইছেন না। তারা অন্য কাজে, অন্য প্রফেশনে যুক্ত হচ্ছেন, কিন্তু এই কাজে আর আসতে চাইছেন না। ফলে সব মিলে যদি দেখা যায় যে এই যে আসানসোলের যে কুমোরটুলি, সেখানে একদিকে যেমন প্রতিমা টাইমে ডেলিভারি দেওয়ার জন্য শিল্পীদের মধ্যে ব্যস্ততা রয়েছে, তার মাঝেও কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা তাদের যে কাজ, সেই কাজে বিলম্ব হচ্ছে, এমনটাই তাদের তারা জানালেন। আসানসোল থেকে মোতাহার হোসেন, S news.